নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে হলো কলা পাতায় মাছ ভাজি করতেছি। এটাকে বলে পাতায় মাছ ভাজি। তো এটা আপনারা যে কোনো পাতায় করতে পারেন। তো আমরা সেটা হলো কলা পাতার উপর করতেছি। আসলে মাছ ভাজি কিন্তু আপনি কড়াইতে মানে এমনি ফ্রাই প্যানে বা কড়াইতে মানে ভাজা খাবেন, ওইটার একরকম স্বাদ, কিন্তু এই যে পাতার উপর যে মাছ ভাজিটা, এটার স্বাদ কিন্তু অনেক গুণ বেশি। আর এটার টেস্ট বুঝতে হলে আপনার কিন্তু অবশ্যই পাতায় মাছ ভাজি খেতে হবে। তো আমরা হচ্ছিল হালকা কইরা মাছের সাথে কিছু মশলা বলতে হালকা মশলা, হলুদ হলুদ তেল দিয়ে মাখাই তারপরে পাতার উপর সুন্দর করে দিয়ে দিতে হবে। এবং এক পাশ যখন হয়ে যাবে কিছুক্ষণ পর কিন্তু পাশ মানে ও পাশটা চেঞ্জ করতে হবে। মানে কলা পাতায় যে পাশটা প্রথমে দেওয়া হয় সে পাশটা কিন্তু চেঞ্জ করে নিচে কিন্তু আর একটা পার্ট দিতে হয়। তা না হলে হয় কি আপনার যে প্রথমে যে পার্টটা দেওয়া হয় কলা পাতার, ওইটা কিন্তু মানে পুড়ে যায়, পরে কিন্তু আপনার মাছ কিন্তু পোড়া লেগে যেতে পারে। এজন্য অর্ধেক হয়ে যাওয়ার পর ওইটা আবার একটু চেঞ্জ করে দিলে ভালো হয় নতুন একটা পাতায়। তো আমাদের এক পার্ট হয়ে গেছে, এজন্য আমরা ও পাশটা চেঞ্জ করে অপর ওই পার্টটা আবার দিয়ে দিচ্ছি। এ দেখছেন প্রায় হয়ে গেছে কিন্তু এক পার্ট, এখন ওই নিচের পার্টটা হবে। এবং একটু তেল দিয়ে দেবেন। আর এখানে কিন্তু আপনারা তেলটা হচ্ছিল আপনার সরিষার তেলটা ইউজ করলে ভালো হয়, কারণ সরিষার তেল কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আপনার সয়াবিন তেলে কিন্তু ফ্লেভারটা আসবে না। তো সেজন্য আমরা সরিষার তেলটা ইউজ করি। আর সব সময় কিন্তু চুলার জালটা মিডিয়াম দিতে হবে, কেননা যদি আপনার হাই হাই মানে জাল দিলে কিন্তু এটা মানে পোড়া লাগবে। এটা অল্প জালে এই প্রসেসিংটা করতে হয়। এতে কিন্তু সুন্দর একটা বুটবুটি আসতেছে। এই প্রসেসিংটা কিন্তু আপনারা অল্প মানে জাল অল্প জালে একটু বেশি সময় নিয়ে করলে খুবই ভালো হয়। তো আমাদের কিন্তু পাতার মাছ ভাজি কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে এবং এটার স্বাদটা কিন্তু অসাধারণ ছিল। আসলে আপনাদের বোঝাতে পারবো না, এটা একমাত্র খাইলেই বুঝতে পারবেন স্বাদটা কেমন ছিল। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন। টাটা, সবাইকে ধন্যবাদ।